নমস্কার বন্ধু, আমি মলয় মুখোপাধ্যায়, সাধারণ সম্পাদক, Confederation of State Government Employees. বন্ধু, কালকে সুপ্রিম কোর্টে হিয়ারিং ছিল। কর্মচারী সমাজ সকলেই জানেন কি হয়েছে। তবে একটি ভিডিওতে সম্প্রতি যে বার্তা যৌথ সংগ্রামী মঞ্চের কনভেনার প্রকাশ করেছে যে তাদের সুপ্রিম কোর্টে অ্যাড হওয়ার জন্য আমরা বিরোধিতা করেছি। হ্যাঁ, বিরোধিতা করেছি আমরা, অস্বীকার আমরা করছি না, আমরা বিরোধিতা করেছি। যদি বলেন কেন বিরোধিতা করলেন, অবশ্যই আপনাদের জানা উচিত কেন বিরোধিতা করেছি। আমরা বিরোধিতা করেছি এই কারণে যে প্রথমত যে বেঞ্চটা বিগত দিনে চোদ্দোটা মামলা শোনেনি, সেই বেঞ্চটা পরিবর্তন পরবর্তী যে নয়া বেঞ্চ হয়েছে সেই বেঞ্চে মামলা আসলে পরে আমরা মনে করেছি যে এক থেকে দুটো শুনানির মাধ্যমেই এই মামলার ছাড়পত্র পেয়ে যাবে, অর্থাৎ মামলাটা ডিসমিস করে দেবে। এই শেষ মুহূর্তে যদি একটা কোনো সংগঠন সংযুক্ত হতে চায়, তার বিভিন্ন প্রক্রিয়া আছে। কারণ আমরা যে মামলা চালিয়ে এসছি দু হাজার ষোলো সাল থেকে গতকাল পর্যন্ত, তাতে যে এফিডেভিট সাবমিট করতে হয়, সেই এফিডেভিটটা যে একদম সত্যতা বহন করে রাখতে হয়, সেটা আমরা কিন্তু এই যে যৌথ সংগ্রামী মঞ্চের কনভেনার তাকে দেখতে পাইনি। না, আমরা তার জন্য ছানবিন করিনি, কিন্তু আমাদের কাছে এক সময়ে ওই যৌথ সংগ্রামী মঞ্চে ছিল একজন ব্যক্তি, তিনি চিঠি দিয়েছেন যে মলয়বাবু আপনি এই ডিএ মামলাতে আছেন, এই যে ভাস্কর ঘোষ আমার অ্যাড্রেস চুরি করে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছে, আমি এর বিরোধিতা করেছি, আপনাদেরকেও জানালাম। এবং আজকালের মধ্যে সেটা বাইশ তারিখে আমি কিন্তু এই যে সরকারি যে অ্যাডভোকেট অন রেকর্ড তাকেও আমি জানাবো। তার পরের দিন তেইশ তারিখ আবারও একটা চিঠি, তাতেও তিনি যে সরকারি যে অ্যাডভোকেট অন রেকর্ড তার কাছেও মেল করে জানিয়েছে যে এফিডেভিট জমা দেওয়া হয়েছে তাতে কিন্তু যে অ্যাড্রেসটা ব্যবহার করা হয়েছে আমার অনুমতি তাতে নেই, অতএব এই ব্যাপারটা আপনার গোচরে আনলাম। এই ঘটনাটাতে আমাদের আরও সন্দেহ হয়, তাহলে কেন তিনি এই জিনিসটা করলেন? এবং সেখানে আরও একটা দেখলাম হলফনামায় লেখা আছে, দেখুন আমি শুধু আমি যে মামলা করেছি তাই অনেকেই করেছে, পেশাটা সেই ভোকালাতনামায় বা এফিডেভিটে লিখতে হয়। আপনি একটি সংগঠনের জেনারেল সেক্রেটারি, সেই মর্মে কোনোদিনও মামলা হয় বলে আমি জানি না, এটা আমার সম্পূর্ণভাবে অজানা। কিন্তু আমি যেটা করেছি, আমাদের যেটা আইনজীবীরা পরামর্শ দিয়েছে, যে ডিপার্টমেন্টে আমি কাজ করি, যেই পোস্ট আমি বিলং করি সেটা উল্লেখ করতে হবে, সেই ডিপার্টমেন্টের অ্যাড্রেস দিতে হবে। কিন্তু মাননীয় ভাস্কর ঘোষ মহাশয় তিনি যে সেখানে লিখেছে তার যে পেশা একটা শিক্ষক, সেই শিক্ষক কথাটা তিনি ওখানে কোনো বর্ণনায় দেয়নি একটি বারের জন্য। তিনি কি লিখেছেন তাহলে? তিনি লিখেছেন working as a convener of the Joutha Sangrami Mancha. I am working as a convener of the Sangrami Joutha Mancha. সেক্ষেত্রে আমরা ভাবলাম এই ধরনের এত ভুল কেন তিনি করবেন? তাহলে কি মামলাটা দীর্ঘ থেকে আরও দীর্ঘতর করার একটা চক্রান্ত চলছে? আমরা আগের দিন খুব সকালেই দিল্লি পৌঁছে গিয়েছিলাম। আমাদের ট্রেন তেইশ তারিখ আপনার এগারোটা সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে গিয়েছিল। আমরা বিকেলবেলায় আমাদের যে মানে সুপ্রিম কোর্টের আইনজীবী রৌফ রহিমের কাছে চেম্বারে আমরা সোজা চলে যাই, তার সঙ্গে আলোচনা করি, ওই ড্রাফট দেখাই। তিনি বললেন না, এটা তো করতে গেলে দেখো ব্যাপারটা হলো দীর্ঘ হবেই। কেন হবে? উনি পরিষ্কার বলল যে একটা অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিলেই যে সুপ্রিম কোর্ট তাকে অ্যাড করে নেয় সেটা তো না, যখনই অ্যাড হতে চাইবে তখনই জাজদ্বয় বলবে আপনারা তাহলে এফিডেভিট জমা দিন, সেই কপি সার্ভ করুন অন্যান্য সংগঠনগুলোকে এবং সরকারকে।
এই কথা বলেই তাহলে তো মামলা আর সেদিন কি হবে না হবে, যে ঘটনা গতকাল হয়েছে সেগুলো হতো না, তাহলে সেই দিন মামলা শেষ হয়ে যেত। পনেরো দিন, এক মাস, দু মাস সময় দিত, আবার সেগুলো নিয়ে একটা ডেট পড়তো। সেখানে যাওয়ার পর সরকার পক্ষ বলতো আমরা আমরা এফিডেভিট সাবমিট করব, বলতেই পারে, যেহেতু যেহেতু সংযুক্ত হতে চাইছে যৌথ সংগ্রামী মঞ্চ, সরকার বিরোধিতা করে, তখন বিরোধিতা করে বলবে আমরা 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 এফিডেভিট সাবমিট করব। আমাকে আমাদেরকে বলছে। দেখুন, এই ব্যাপারে তো আমাদের কোনো ধারণা নেই, তা আইনজীবীদের ধারণা আছে। আমরা তখন দিল্লিতে, সেই সময় ফিরদৌস শামীমও পৌঁছায়নি। স্বাভাবিকভাবে আমরা যখন আমাদের যে সুপ্রিম কোর্টের যে অ্যাডভোকেট তার সঙ্গে আলোচনায় বলছে, এবং তখন সরকারকে আবার সময় দেবে, সরকার আবার সেই সময় নেবে, এই করে মামলাটা কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা বলি যে তখনই আমরা বলছি যে তাহলে তো নিশ্চয়ই তাহলে তো এর বিরোধিতা করতে হবে, আমরা বলেছি। আপনারা বলুন, এর মধ্যে যেখানে প্রায় শেষ পর্যায়ে একটা ব্যাপার সাইকোলজি একটুখানি চিন্তা করুন। আপনারা তো বিভিন্ন পেশায় আছেন, সরকারি কর্মচারী, শিক্ষক সমাজ, সব কর্মচারী সমান না। আমরা দেখেছি অনেক সরকারি কর্মচারী সমান না, একই টেবিলে পাশাপাশি কাজ করছি, একজন বিভিন্ন লোককে বারংবার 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 ঘুরাচ্ছে, আমি দেখতে পাচ্ছি বা রাম দেখতে পাচ্ছে বা শ্যাম দেখতে পাচ্ছে যে তিনি মানুষকে হ্যারাস করছে, কিন্তু তার তো কিছু করণীয়, তাই সে তো সহকর্মী, তাকে তো বাজে কথা বলতে পারছে না ওই লোকটার সামনে যাকে বারবার মানে হ্যারাস করে সরিয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে। সে একদিন রিটায়ার করলো বা অন্য দপ্তরে চলে গেল, সেই কাজগুলো আমার কাছে, আপনার কাছে বা রামের কাছে গেল। তারা তো দেখেছে যে অমুকে কি ধরনের ব্যবহার করেছে। আমি যদি সেই লোকটার সঙ্গে ঠিক সেম ব্যবহার করি তাহলে তো আমি ওই গোত্রের হয়ে যাব, এটা তো যৌক্তিকতা আছে। অতএব মামলাটা আমি শুনব, ওই লোকটার কাজটা আমি করে দেব, ওই লোকটার কাজটা রাম করে দেবে, শ্যাম করে দেবে। এই যে দেখুন সঞ্জয় কারল, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল, মাফ করবেন সঞ্জয় কারল বলে ফেলেছি বলে, মাননীয় বিচারপতি সঞ্জয় কারল, তিনি কিন্তু আমাদের ডি মামলা সম্পূর্ণ ওয়াকিবহাল। তিনি আরও তিনবার বসেছিলেন।
আরো তিনবার বসেছিলেন, কিন্তু তিনি তার কোনো বক্তব্য রাখতে পারেনি। তিনি দেখেছে তিনি দেখেছে যে বিভিন্ন সময় ডিএ মামলা উঠেছে, কিন্তু মামলা শোনা হয়নি। তিনি বাদিকের চেয়ারে বসেছিলেন, কারণ তিনি তখন দ্বিতীয় জাজ হিসাবে ছিলেন। ডিভিশন বেঞ্চের একজন প্রধান থাকে, দ্বিতীয়জন বাদিকে বসে থাকে, দ্বিতীয় ব্যক্তি থাকে, সেটা সবাই জানে। তার কথা কিচ্ছু শোনা হয়নি। এই একটা সাইকোলজি কিন্তু আমাদের মনে, আমাদের মনে না, এটা স্বাভাবিক যে ওর দোষটা আমি কেন নেব? চোদ্দবার শুনানি এক ফোঁটা মামলাটা শুনলো না, আমি কেন শুনবো না? এবং আপনি দেখুন, তিনি বলছেন অমুকে বিরোধিতা করলো, তমুকে বিরোধিতা করলো, সরকার পক্ষ বিরোধিতা করলো না। তাহলে আমাদের অনুমান সত্যি, সরকার বিরোধিতা করেনি, সরকার তো করবে না, সরকার তো করবে না। একবার যদি অ্যাডেড হিসাবে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদ্বয় বলতো ঠিক আছে তাহলে আপনারা হলফনামা দিন এবং তার কপি সার্ভ করুন, ব্যাস মামলাটা শেষ হয়ে যেত। বাস্তবটা চিন্তা করবেন আপনারা, মন্তব্য করুন। দেখুন এত বড় লড়াইয়ে নেমেছি, যে যা বলুন আপনারা, আমাদের বিন্দু মাত্র এ আসে যায় না। আমরা ডিএ মামলা ব্যবহার মানে বার করে নিয়ে আসবো। যৌথ সংগ্রাম মঞ্চ কি বলেছে? মামলার দ্বারা।